এবার আবার ওর যখন এই চব্বিশের আগস্ট মাসে আবার প্রবলেম শুরু হলো, এবার ডাক্তার বললো, তখন ডাক্তার বলেছিল যে আপনারা রিসেন্ট ওর কিডনি ট্রান্সপ্লান্ট করে নেন, যেহেতু ওর কোনো ওয়েন পাওয়া যাচ্ছে না, একদম ওয়েন পাওয়া না, আমরা রিসেন্ট কেমন করে করবো, কিডনি ট্রান্সপ্লান্ট করতে গেলেও তো অনেক টাকা পয়সার ব্যাপার।
হ্যাঁ অবশ্যই।
বলে তাহলে আমাদের করার কিছু নেই। ঘরে অক্সিজেনের ব্যবস্থা করা হয়েছে, ওর জন্য অক্সিজেন রাখা হয়েছে, ঘরে প্রেশার মাপার যন্ত্র রাখা হয়েছে, প্রেশার যাতে ওর যখন তখন প্রেশার ফল করে যাচ্ছে, লেবুলাইজিংয়ের জন্য লেবুলাইজিংয়ের যন্ত্র, যখন তখন শ্বাসকষ্ট হয়, এগুলো সব আমাদের কিনতে হয়েছে। এগুলো অবশ্যই সবার সাহায্যেই কিনেছি, আমরা নিজেদের পয়সা এখন কোথায় পাবো, আমরা সবার সাহায্যে কিনেছি। এই অক্সিজেনটা যে দিয়ে গেছে সে এতভাবে সাহায্য করছে, এই অক্সিজেনটা ও কিন্তু দিয়ে গেছে, ও কিন্তু এটা ভাড়াও নিচ্ছে না। প্লিজ আপনাদের কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার এই মেয়েটাকে আপনারা জীবন ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন। আপনাদের সাহায্য, আপনাদের সাহায্য পেলে আমার মেয়েটাকে আমি জীবন ফিরিয়ে আনতে পারবো। ভগবান যেন আমার এই মেয়েটার জীবন ফিরিয়ে দেয়।
নমস্কার, এতদিন তোমরা আমাকে ট্রাভেল ব্লগে দেখেছো, আর আজকে একটা তোমাদেরকে আমি ভিডিও দেখাতে চাই। এটা কিন্তু ট্রাভেল ব্লগ তো সবসময় দেখে এসছো, কিন্তু এটা একটা তোমাদের কাছে একটা হেল্প চাওয়া বলতে পারো। একজন একটা দিদির পাশে আমরা দাঁড়াতে চাইছি। দিদিটার শরীরের কন্ডিশন খুবই খারাপ, তো সেই বিষয়ে আমরা এখন ওই দিদিটার বাড়িতেই আছি। তো তোমরা প্লিজ ভিডিওটা পুরোপুরি দেখো, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, কেউ স্কিপ করো না। তোমাদেরকে আমি দেখাচ্ছি কি প্রবলেম আছে না আছে সেই বৃত্তান্ত।
কাকিমা, এমনি দিদির কী প্রবলেম হয়েছে একটু যদি মানে জানতে পারতাম তাহলে খুব ভালো হতো।
দিদির অ্যাকচুয়ালি দিদি দু হাজার সাল থেকেই অসুস্থ।
আচ্ছা
দিদির কিডনি বা কিডনির যে প্রবলেমটা ধরা পড়লো সেটা দু হাজার তেরোতে ধরা পড়লো। আর দু হাজার সালে ওর প্রথম জ্বর আর হাঁটু পায়ে ব্যথার থেকে শুরু হলো। আমরা ভেলোরে নিয়ে গেলাম ওকে, ভেলোরে ওকে আমরা ষোলোবার ভেলোরে নিয়ে গেছি। তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো, কিন্তু যখন দু হাজার তেরো সালে পুনরায় ওর আবার শুরু হয়ে গেল, আবার জ্বর, পা ফুলে টুলে একাকার হয়ে গেল, আবার ভেলোরে নিয়ে গেলাম, বললো কিডনি খারাপ হয়ে গেছে। তারপর ফিরে আসলাম, ভেলোরে অত দূর যেতে পারবো না, ডায়ালিসিস পড়ে গেল। তারপরে আমরা এখানে ওর ডায়ালিসিস করাতাম কুচবিহারে, আমাদের শিলা নার্সিংহোমে ওর ডায়ালিসিস হতো। দু হাজার পনেরোতে ওর কিডনি ট্রান্সপ্লান্ট একবার হয়। কিডনি ট্রান্সপ্লান্ট হওয়ার পরে ও বেশ ভালো ছিল, দশ বছরও ভালো ছিল। কিন্তু রিসেন্ট এই আগস্টে, চব্বিশের আগস্টে, দুই হাজার চব্বিশের আগস্ট মাসে ও অফিস থেকে ফেরার সময় ওর মাথায় জল পড়ে। জল পড়াতে ও প্রচণ্ড সর্দি কাশি লেগে যায়, বাড়িতে এসে শ্বাসকষ্ট, নারায়ণাতে ভর্তি করতে হয় ওকে। নারায়ণ ওর বাঁচার কথা ছিল না, বললো কিডনি রিজেকশন হয়ে গেছে, এখন আর কোনো উপায় নেই।
আচ্ছা।
তারপরে ওখানে আইসিইউতে ওকে পনেরো দিন রাখে। আমরা চারিদিক থেকে টাকা তুলে ওই আইসি, আমাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না, কারণ আমাদের দু হাজার সাল থেকে আমাদের ট্রিটমেন্ট করতে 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 ওর পিছনে আমাদের সব শেষ হয়ে গেছে। ওর বাবার জীবনে চাকরির যত টাকা, অফিসের যত টাকা ওর ছিল, সরকারি কর্মচারী, একজন সামান্য সরকারি কর্মচারী ছিল তখন, তারপর ওই রিটায়ারমেন্টের টাকা দিয়ে ওর প্রথমবার ভেলোর ভেলোরে যাওয়া, অপারেশন করা, এগুলো সব ওই টাকায় হয়ে গেছিলো।
আচ্ছা।
আমাদের কুচবিহারের দিনহাটার বাড়ি বিক্রি করে আমরা সেই অপারেশনে খরচ চুকিয়েছি এবং পরে এসে kolkata যেহেতু বারবার করে আসতে হয়, তাই আমরা kolkata একটা এই ফ্ল্যাটটা কিনেছিলাম।
হ্যাঁ।
তা কিনে আমরা কোনো মতে থাকি এই টু বেডরুমের এই ফ্ল্যাটে। আর যেহেতু ওকে ভালো মতো রাখার জন্যই আমরা এই মানে একটা ভালো ঘরে ওকে একটা এসির ব্যবস্থা করে এখানটা আমরা ওকে রাখার ব্যবস্থা করছিলাম। তা আমরা ভাবছিলাম যে ও বোধহয় ভালো হয়ে যাবে অপারেশনের পরে, আর আমাদের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ
এবার আবার ওর যখন এই চব্বিশের আগস্ট মাসে আবার প্রবলেম শুরু হলো, এবার ডাক্তার বললো, তখন ডাক্তার বলেছিল যে আপনারা রিসেন্ট ওর কিডনি ট্রান্সপ্লান্ট করে নেন, যেহেতু ওর কোনো ওয়েন পাওয়া যাচ্ছে না, একদম ওয়েন পাওয়া না, আমরা রিসেন্ট কেমন করে করবো, কিডনি ট্রান্সপ্লান্ট করতে গেলেও তো অনেক টাকা পয়সার ব্যাপার।
হ্যাঁ অবশ্যই।
বলে তাহলে আমাদের করার কিছু নেই। এবার ডাক্তার বলার পরে আমরা অনেক চেষ্টা করছি করে টোরে নিয়ে আমরা তখন এই মুহূর্তে আমরা তারপরে নারায়ণা হসপিটালে আমরা মুকুন্দপুর আর এন ঠাকুর নারায়ণা হাসপাতালে স্যারের আন্ডারে আছি, ডাক্তারের আন্ডারে আছি।
এই মুহূর্তে আপনারা মানে কোন হসপিটালে দেখাচ্ছেন?
এই ডাক্তার অনেক কষ্ট করে ওয়েন খুঁজে বের করে বুকের মধ্যে ওর একটা চ্যানেল করেছে। এই বুকের যে চ্যানেলটা, এই বুকের চ্যানেলটা বেশি দিন যায় না, হার্ডলি দশ মাস যায়। ডাক্তার বলছে দশ মাসের মধ্যে দু এক মাস কিন্তু পেরিয়ে গেছে, আর আমাদের হাতে নয় মাস সময়। এবার তার মধ্যে যেহেতু ওর ভেনগুলো একেবারেই ব্লক হয়ে গেছে, একেবারেই অকেজো হয়ে গেছে, যখন তখন ওইটাও ব্লক হয়ে যেতে পারে। এবার
মানে আপনার ভেন্ট বলতে যে আপনার শিরা উপশিরার যে এই যে ইয়েগুলো, তাই তো?
শিরা উপশিরাগুলো যত আছে, হ্যাঁ ভেনগুলো, ওর ভেনগুলো একটাও নেই ওর বডিতে, ওয়েন ভেনগুলো কিচ্ছু খুঁজে পায় না, ওর সামান্য ব্লাড নিতে পারে না, ব্লাড নিয়ে নেওয়ার সময় সব,
আচ্ছা, এই হচ্ছে দিদি। দিদি তোমার নাম?
দেবলীনা দত্ত।
দেবলীনা দত্ত। তো দেবলীনাদির শরীরে এই কন্ডিশন এখন চলছে। তো আর ইনি হচ্ছে দেবলীনাদির মা।
মোটামুটি মানে হাতে আর কতদিন টাইম আছে তাও?
আর ওর হাতে সময় নেই। আমি তাই জন্য সবাইকে বলছি যে বারবার বলছি যে ভেনগুলো যদি অকেজো হয়ে যায়, যদি এই চ্যানেলটা বন্ধ হয়ে যায় তাহলে ওকে নাকি আমরা বাঁচাতে পারবো না। ডাক্তার সেজন্য বারবার করে বলে দিচ্ছি আপনারা যতদূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা, ডাক্তার চাচ্ছে এক মাসের মধ্যে করতে, তিন মাসের মধ্যে ডাক্তার বলে দিচ্ছে অবশ্যই তিন মাসের মধ্যে আপনারা করেন, কিন্তু আমাদের হাতে সত্যি বলছি আমাদের কোনো টাকা পয়সা নেই, আমরা কিভাবে কি করবো কিচ্ছু পাচ্ছি না। এই মুহূর্তে ডায়ালিসিসের ও সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস দিয়েছে, আড়াইটা করে ডায়ালিসিস হচ্ছে। ডায়ালিসিসের পিছনে দেখেন লাগছে দুই হাজার ছয়শো টাকা ডায়ালিসিসে, উপরন্তু ইঞ্জেকশন হিমোগ্লোবিনের একটা ইঞ্জেকশনের দাম নশো, সপ্তাহে তিনটা, একদিনে লাগছে হচ্ছে আমার দুই হাজার ছয়শো আর নয়শো, কত চৌত্রিশশো টাকা হচ্ছে, দুই হাজার ছয়শো আর নয়শো
মানে সপ্তাহে কটা করে ডায়ালিসিস করাতে হয়?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে। তাহলে সপ্তাহে তিনটা ডায়ালিসিসে কত টাকা লাগছে?
প্রায় বারো হাজারের কাছাকাছি, এগারো হাজারের মতো লাগছে।
হুম।
আমরা কোথায় পাবো টাকা? তারপরে আবার ওষুধ, গাদা ওষুধ, এই যে গাদা ওষুধ খেতে হয়, ওষুধের এটা আছে, বাক্সটা ওই ঘরে আছে, গাদা ওষুধ খেতে হয়। এবার
এখন মোটামুটি হচ্ছে মানে আপনার হচ্ছে ইয়ে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য কত টাকা?
এই অক্সিজেনের ব্যবস্থা, ঘরে অক্সিজেনের ব্যবস্থা করা হয়েছে, ওর জন্য অক্সিজেন রাখা হয়েছে, ঘরে প্রেশার মাপার যন্ত্র রাখা হয়েছে, প্রেশার যাতে ওর যখন তখন প্রেশার ফল করে যাচ্ছে, লেবুলাইজিংয়ের জন্য লেবুলাইজিংয়ের যন্ত্র, যখন তখন শ্বাসকষ্ট হয়, এগুলো সব আমাদের কিনতে হয়েছে। এগুলো অবশ্যই সবার সাহায্যেই কিনেছি, আমরা নিজেদের পয়সা এখন কোথায় পাবো, আমরা সবার সাহায্যে কিনেছি। এই অক্সিজেনটা যে দিয়ে গেছে সে এতভাবে সাহায্য করছে, এই অক্সিজেনটা ও কিন্তু দিয়ে গেছে, ও কিন্তু এটা ভাড়াও নিচ্ছে না। যাদের যেই দোকান থেকে আমরা ওষুধ নেই সেই দোকানের ছেলেটা আমাদেরকে অক্সিজেনটা দিয়ে গেছে, যে অক্সিজেন যখন তখন অক্সিজেন লাগে বলে অক্সিজেন দিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ। এখন এখন কত টাকা খরচা হবে তাও মানে?
এবারে অপারেশনে খরচা হবে সব মিলে ডাক্তারের কাছে আমরা জিজ্ঞেস করেছি, যেহেতু এখন ওইটা ডোনার আমরা পাইনি, আমি দিতে চেয়েছি, আমার এমনই কপাল খারাপ, আমার সুগার ধরা পড়েছে, হয়তো টেনশনে সুগার, আমার কোনোদিনও কোনো সুগার ছিল না, কিন্তু ইদানিং সুগারটা ধরা পড়েছে, যার জন্য আমি দিতে পারবো না। এবার ওর বাবা দিতে চাইলেও ওর বাবা চুয়াত্তর বছর বয়স, ওর বাবা দিতে পারবো না।
হ্যাঁ,
আমাদের এবার কিডনি জোগাড় করতে হবে। এবার কিডনি জোগাড় করে যদি আমরা করি, অপারেশন করি, তাহলে আমাদের মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে।
পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ লাখ টাকা চোখ বন্ধ করে লাগবে শুধু অপারেশনের খরচ।
আচ্ছা।
তারপরে আবার ওদিকে মানে অপারেশন টোনার মিলে পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে। তারপরে আবার ওষুধপত্র সব মিলে, যখন ওষুধপত্র সব দেবে, ওষুধপত্র তো মাসে মাসে চল্লিশ হাজার দশ হাজার টাকার ওষুধ তো চোখ বন্ধ করে লাগবে। আগের বারও তাই লাগছিলো, এবার আর হয়তো বাড়বে, জানি না, ওষুধের দাম বাড়লে তো আরও বাড়বে। তাহলে আমাদের মিনিমাম চল্লিশ লাখ চল্লিশ লাখ টাকা আমাদের জোগাড় না করলে পরে আমরা কী করে কী করবো, কিচ্ছু বুঝতে পারছি না আমরা। প্লিজ আপনাদের কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার এই মেয়েটাকে আপনারা জীবন ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন। আপনাদের সাহায্য আপনাদের সাহায্য পেলে আমার মেয়েটাকে আমি জীবন ফিরিয়ে আনতে পারবো। ভগবান যেন আমার এই মেয়েটার জীবন ফিরিয়ে দেয়, না হলে পরে কী নিয়ে বাঁচবো, আমাদের তো এই একটাই সন্তান। আপনারা একটু প্লিজ আমার মেয়েটাকে হেল্প করুন, আমাদের হেল্প করুন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট প্লিজ।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ দিদির কন্ডিশন খুবই খারাপ। তো এই হচ্ছে দিদির
এইটা ডায়ালিসিসের,
হসপিটাল রিপোর্ট, এটা হচ্ছে ডায়ালিসিসের রিপোর্ট আছে, আর এটা হচ্ছে দিদির যে কিডনি নিয়ে যে সমস্যাটা রয়েছে।
এখানে ডায়ালিসিস হয়
তা এই মুহূর্তে কি মানে আপনারা মানে কিডনির কোনো ডোনার আপাতত পাননি, তাই তো?
না, আমাদের ডোনার এখনো পায়নি।
আচ্ছা, এর আগের বার আপনি বললেন যে এর আগের বার কিডনি যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল তখন মানে ডোনার ওনার মাসি দিয়েছিল।
হ্যাঁ, ওর মাসি দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে দিদির
এটা ডায়ালিসিস।
ডায়ালিসিসের হচ্ছে পুরো রিপোর্ট আছে এটা।
ওটা ওটা একবার দেখিয়ে দিন।
এটা ডাক্তারের বেশি
এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা একটু ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো।
এইদিকে
এই হচ্ছে দিদির নারায়ণা হসপিটাল মুকুন্দপুরে ট্রিটমেন্ট হচ্ছে।
এই যে ভেনগুলো পাওয়া যাচ্ছিল না বলে এই যে গ্রাফিটা করেছে, গ্রাফিটা করে তারপরে দেখে বুকে একটা পাওয়া গেছে। হ্যাঁ, আর এই যে এটা এগুলো আবার রিসেন্ট আবার এগুলো করলো, এগুলো ডাক্তারের সব।
তো এই যে দেবলীনাদির ইনি হচ্ছেন বাবা।
নমস্কার, আমি দিলীপ দত্ত। আমাদের একমাত্র সন্তান দেবলীনা। ওর মা তো সব বলেছে আপনাদেরকে যে যতটা অসুস্থ কী অসুস্থ, আমাদের আর্থিক অবস্থা কী সেটাও বলেছে। প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা যতটা পারবেন সাহায্য করবেন যাতে আমার মেয়েটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি।
তো তোমরা আন্টির মুখ থেকে সব কিছু শুনলেন দেবলীনাদির শরীরের অসুস্থতার ব্যাপারে। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা কিছু কিছু করে হলেও, কারো কাছে কোনো নির্দিষ্ট কোনো দাবি রাখছি না, কিছু হলেও তোমরা প্লিজ একটু ডোনেশন দিয়ে তোমরা দিদিকে হেল্প করো, কেন দিদির হাতে বেশি টাইম নেই, যেটা আন্টি বললেন তিন মাস মতো হাতে আর সময় আছে, তো দিদিকে আমাদের বাঁচাতে হবে। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট করলাম, অনুরোধ করছি প্লিজ। আর আমরা আন্টির কিউআর কোডটা নিয়ে আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, প্লাস তোমাদেরকে নর্মাল আমরা কমেন্ট বক্সেও দিয়ে দেবো, তোমরা প্লিজ কিছু হলেও তোমরা সাহায্য করো। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, ধন্যবাদ।